তাড়াতাড়ি আসতে পারেন, আর না আসলে অসুবিধা নাই। 8টা বাজে, আপনার কাটা সোজা করে আবার বসেন, আমি একটু কথা বলবো।
শুভ সকাল। পবিত্র ঈদুল আজহা নামাজের জামাত আদায় করতে বহু বছর পরে চলে আসলাম ঈদগাহ ময়দানে।
কাটা সোজা করেন, কোনো দেরি করা হবে না। বৃষ্টি নাই, পরিষ্কার দিন।
দেখতেই পাচ্ছেন দলে দলে মুসল্লিরা ঈদগাহ ময়দানে প্রবেশ করছে।
কাতারগুলা সোজা করে আমি দুইটা কথা বলবো, একটু মেহরবানি করে।
আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog, I mean Eid special blog.
এই 1 মিনিট 2 মিনিটের জন্য একটু বসে পড়েন, এখন একটু বসেন। 8টা বেজে গেছে, জামাত কেউ ধরলে ধরতে পারেন, না ধরলে অসুবিধা নাই।
ইতিমধ্যে চলে এসেছি আমরা ঈদগাহ ময়দানে।
এখানে এই মাঠে এই ঈদগাহে কখনোই দেরি করা হয় না, দেরি করা হবে না ইনশাল্লাহ।
এই হচ্ছে ঈদগাহ ময়দানে, দেখতে পাচ্ছেন।
আপনাদের সামনে কালেকশনের জন্য, ইমাম সাহেবের জন্য, মাঠ এবং মাইকের জন্য এ যাইতেছে। সবুজ কাপড়টা হলে ইমাম সাহেবের জন্য। হ্যাঁ, এই যে কালেকশনটা একটু বাড়াই দিন, অন্যান্য বসে একটু হাতটা একটু প্রশস্ত করেন। হ্যাঁ, হুজুরের হাদিয়ার ব্যাপার আছে, সেই জন্য প্রত্যেকেই এই ব্যাপারটা একটু সহানুভূতির সাথে দেখেন। এই সবুজ কাপড়টা ইমাম সাহেবের। ময়মনসিংহ বড় হাসপাতাল, তার উত্তর পাশে হযরত মাওলানা আতার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যে কবর আছে, মাজার আছে, ওখানে যে মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে তিনি হেফজ পাস করছেন। আবু রায়হান দামাত বরকাতুহুমকে আমি ওনার কাছে এই খুতবাটা হস্তান্তর করলাম। হতে পারে নিয়াত করবেন। এরপরে প্রথম রাকাত শেষ হবে, দ্বিতীয় রাকাত ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা পড়বেন। রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, হাত ছাড়বেন। এরপরে চতুর্থ তাকবীরে রুকুতে যাবেন। এইভাবে নামাজ। কোনো কারণে যদি ভুলও যদি হয়ে যায় এই বিশাল জামাতে, ওটাও মাপ আছে। আর আমরা এখন মুফতি সাহেব পাইছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাঠকে কবুল করেন। কাদা সোজা করেন, কাদা সোজা করেন।
আমরা সবাই দাঁড়িয়ে কাতার সোজা করি। বাকি কথা হচ্ছে নামাজের পরে।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.
অবশেষে আমাদের ঈদের জামাত শেষ হলো। নামাজ শেষে চলুন এবার বাসায় গিয়ে হয়ে যাই একদিনের কসাই। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এবারের আমাদের কোরবানির পশু। তো ড্রেস আপ চেঞ্জ করি, হয়ে যাই একদিনের জন্য একদিনের কসাই। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে উনি আজকের এই দিনটাতে আমাদেরকে তৌফিক দান করেছে ওনার সন্তুষ্টির জন্য পশু কোরবানি দেওয়ার। এই পশু কোরবানির সাথে সাথে আমরা যেন আমাদের মনের ভিতরের যে পশুত্বটা রয়েছে সেটাকেও কোরবানি করতে পারি। তো এরপরে আপনাদের সাথে দেখা হচ্ছে একদিনের কসাই বেশে। একদিনের কসাই সব কিন্তু আমি একাই করছি। শেষ, এখন কাটাকাটি করব। আমাদের কাজ প্রায় শেষ, এই যে ফাইনালি শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, কাটাকাটি শেষ। একদিনের কসাইয়ের যেই রূপ ধারণ করেছিলাম সেটাও ফিনিশ। কাটাকাটি শেষ করে কিছুক্ষণ রেস্টে ছিলাম। তো আপনাদের সাথে এই ছোট্ট একটা স্পেশাল ব্লগ শেয়ার করলাম ঈদুল আজহা উপলক্ষে। এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার বাজার, I mean যেটা সাপ্তাহিক হাট বসে, তবে রেগুলারলি সকাল বিকেলে এই দিকটাতে আপনারা বাজার পাবেন। আর দেখতেই পাচ্ছেন একদম পড়ন্ত বিকেলে বাজারের শেষ মুহূর্তে এখনও অনেকেই বসে রয়েছে তাদের প্রয়োজনীয় শাকসবজি, মাছ, মাংস এবং সিজনাল যে ফল রয়েছে, I mean আম এবং কাঁঠাল নিয়েও অনেকে বসে রয়েছে। এই জায়গাটার নাম নবগ্রাম, আর এটার অবস্থান টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায়। দেখুন গ্রামীণ জনপদ কি সুন্দর না, দুই পাশেই সবুজের সমারোহ আর মাঝখান দিয়ে এরকম পিচ ঢালা রাস্তা। আপনি শহরে এরকম পরিবেশ পাবেন না যেটা আমাদের গ্রামে রয়েছে। গ্রাম মানেই একটা দুর্বলতা, একটা অন্যরকম ভালো লাগার জায়গা। গ্রামের মাঝখান দিয়ে যখন আপনি ছুটে চলবেন, এরকম ছোট ছোট কালভার্ট, I mean bridge পাবেন। এই ব্রিজের যে মোচড়টা রয়েছে, এটা দিয়ে যখন আপনি বাইক নিয়ে বা বাইসাইকেল নিয়ে উঠবেন, তার ফিলিংসটাও কিন্তু অন্য লেভেলের। দেখুন গ্রামের নদীতে নতুন পানি আসতে শুরু করেছে। সামনে একটা রেলগেট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে হেমনগর রেলগেট, যার অবস্থান টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার হেমনগর ইউনিয়নে। আর হাতের বাঁ পাশেই রয়েছে হেমনগর রেলওয়ে স্টেশন। চলুন সেই হেমনগর রেলওয়ে স্টেশনটাও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। এই যে সামনেই দেখতে পাচ্ছেন আপনারা হেমনগর রেলওয়ে স্টেশনের রেল ট্র্যাক, আর কিছু দূর সামনেই রয়েছে হেমনগর রেলওয়ে স্টেশন। এই লাইন ধরেই মূলত এখন একটা আন্তনগর ট্রেন চলাচল করে ঢাকা থেকে জামালপুর হয়ে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার ভুয়াপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। এছাড়াও রয়েছে এই লাইন ধরে চলাচলকারী আন্তনগর নাসিরাবাদ এক্সপ্রেস, এছাড়াও রয়েছে লোকাল কমিউটার ট্রেন। আজকে রবিবার বন্ধর দিন থাকাতে আন্তনগর জামালপুর এক্সপ্রেস ট্রেনটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে ইনশাল্লাহ আগামীকালকে দেখানোর চেষ্টা করব। আর তাছাড়া এখানে কিন্তু ছোটোখাটো অনেক দোকানপাটও বসে। এই হচ্ছে হেমনগর রেলওয়ে স্টেশনের সাইনবোর্ড। আর আজকে কিন্তু পিছনে আমার ক্যামেরাম্যান হিসেবে রয়েছে ছোট ভাই মহসিন। আর সামনে থেকে আপনাদেরকে bike ride, I mean bike blog বলেন বা মোটো ব্লগ বলেন, সেটাই দিচ্ছি। আজকে কোনো ট্রেন জার্নি নয়, বাস জার্নি নয়, নয় কোনো এক্সপ্লোরিং, আজকে হচ্ছে মোটো রাইড। আর এই সামনের এই ভবনটাই মূলত হেমনগর রেলওয়ে স্টেশন।
স্টেশনের উপরে গাড়ি উঠাইয়া দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাইট now এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার হেমনগর রেলওয়ে স্টেশনে। তা আমার পাশেই দেখতে পাচ্ছেন রেল ট্র্যাক, আর ইতিপূর্বে আপনাদেরকে বলেছি এই লাইন দিয়ে কোন কোন ট্রেন চলাচল করে। তো এই পড়ন্ত বিকেলে আসলে এইখানে ঘুরতে আসলে আপনারা জাস্ট এই রেল লাইনের পাশ দিয়ে অনেক সময় আপনারা ট্রেন দেখতে পাবেন, তবে খুব কম সময়ই এই লাইনটাতে ট্রেন চলাচল করে। তো যেহেতু হাতে সময় স্বল্পতা, আর তাছাড়া আজকে ছুটির দিন বিদায় কিন্তু আমরা জামালপুর এক্সপ্রেস ট্রেনকে দেখতে পারিনি। তো এখন এখান থেকে আমরা চলে যাব নলিন পিকনা যেই মহাসড়কটা রয়েছে ওই সাইডটাতে আমরা যমুনা নদীর একটা ফিল পাবো। তো চলুন তাহলে এখন যমুনা নদীর ওই সাইডটাতে যাই আমরা। এই মুহূর্তে আমরা রয়েছি নলিন এবং তারাকান্দির যেই সড়কটা রয়েছে, আর সামনে রয়েছে পিকনা বাজার, যার অবস্থান জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায়। আর এই পিকনা বাজারে কিন্তু এই অঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট। অবশ্য ঈদের আগ মুহূর্তে আসলে সেটা আপনাদেরকে দেখাতে পারতাম, তবে চলুন আজকে এই ঈদ ভাঙা বাজারে আপনাদেরকে হাট দেখিয়ে আসি। দেখতেই পাচ্ছেন যমুনা নদীর পাড় ঘেঁষে এখানে আর কি ছোটোখাটো একটা রেস্টুরেন্ট টাইপের হয়ে উঠেছে। এছাড়াও এখানে কিন্তু মানুষেরও মোটামুটি বেশ ভালোই একটা জনসমুদ্র সৃষ্টি হয়েছে। তো ঈদের ছুটিতে অনেকেই কিন্তু এখানে ঘুরতে এসেছে, আমরাও তার ব্যতিক্রম নয়। তবে আপনাদেরকে রানিং অবস্থায় দেখাবো এর সৌন্দর্য, কারণ এখানে দাঁড়ানোর মতো কোনো ওয়ে নেই, কারণ ওয়ান ওয়ে রোড। আসলে গ্রামগঞ্জের ঈদের আনন্দটা এমনই। টাঙ্গাইল জেলার ভুয়াপুর এবং গোপালপুর উপজেলাকে ব্যাকফুটে রেখে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা, আসলে এটা কি কোনো উপজেলা না ইউনিয়ন সেটা আমার জানা নেই, প্রবেশ করে গেলাম জামালপুর জেলায়।
এই জায়গা থেকে জামালপুরের ডিস্টেন্স 43 কিলোমিটার সড়ক পথে। আর সামনেই রয়েছে পিকনার সর্ববৃহৎ গরুর হাট, যেটা ঈদের পূর্ব মুহূর্তে আসলে আপনাদেরকে হয়তো বেশ ভালোভাবে দেখাতে পারতাম, জাঁকজমকপূর্ণ একটা হাট, কারণ দুই পাশেই প্রচুর পরিমাণে গরু বাঁধা হয়। আর এখানে সাপ্তাহিক কিন্তু একটা হাটবার রয়েছে। সাপ্তাহিক হাটবারটা কী বারে এটা অ্যাকচুয়ালি আমার মনে নেই, যারা এই দিকের বাসিন্দা রয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর বেশি দূরে যাব না, সামনে থেকে গাড়িটাকে পুশ ব্যাক করে রিভার্স করে নিয়ে যাব আবারও গোপালপুর ভুয়াপুরমুখী হয়ে। চলেন গাড়িটাকে ঘুরায়া আমরা আবার যেদিকে আসছিলাম ঠিক ওই দিকেই ফিরে যাই। আসলে বাইক তেমন একটা চালানো হয় না আমার, যখন গ্রামে বেড়াতে আসি তখনই মোটামুটি একটু ভালোই বাইক রাইড করি। তবে ইন ফিউচারে আপনাদেরকে মোটো ব্লগও দিব যদি আপনারা চান রেগুলারলি। আর আজকের এই বাইক রাইডটা আমার কেমন ছিল সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কেননা আমি এখনও বাইক বিগিনার রাইডার বললেই চলে, এখনও প্রফেশনাল লেভেলের রাইডার হতে পারিনি। তবে প্রফেশনাল লেভেলের রাইডার হতে গেলে আরও কিছুটা সময় লাগবে এবং কি বাইকের সাথে আরও বেশ কিছু সময় অতিবাহিত করতে হবে, তারপরে প্রফেশনাল লেভেলের একজন বাইকার হতে পারবো। আর প্রফেশনাল লেভেলের বাইকার হতে হলে কিছু ডিসিপ্লিন মানতে হয়, সেটা নিশ্চয়ই আমরা সবাই জানি। তো ইনশাল্লাহ ইন ফিউচারে আপনারা ট্রেন ব্লগ, বাস ব্লগ, এছাড়া এক্সপ্লোরিং ব্লগ, সাথে কিন্তু মোটো ব্লগও পাবেন। বাইক রাইড হচ্ছে কিন্তু আজকে সেই লেভেলের, টান উঠায় ফেলছি 60 আপ। অবশ্য গাড়ি এটা 110 সিসি, তা না হলে 110ই উঠাইতাম এটার মধ্যে। অবশ্য এই রাস্তায় কিন্তু স্পিড লিমিটেশন 60। আপনাদেরকে রাত্রের একটা বাইক দেখাচ্ছি এই যমুনার পাড়ের। মানুষজনের কারণে গাড়ি চালানোটা মুশকিল। আর তাছাড়া এলাকার লোকাল পরিবহন তো রয়েছেই, অটো, রিক্সা, এছাড়াও রয়েছে সিএনজি।
না, এই পরিবেশটা মোটামুটি বেশ ভালোই লাগতেছে সন্ধ্যার আগ মুহূর্তে। আপনারাও চাইলে ফ্যামিলি মেম্বার নিয়ে এসে এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন, বেশ ভালোই লাগবে। পড়ন্ত বিকেলে নদীর পাশে একদম ঠান্ডা শীতল বাতাস খেতে পারবেন। হর্ন না দিলে যেন হচ্ছেই না, তাই মাঝে মাঝে একটু হর্ন বাজাতেই হয়। এরকম সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তা পেলে কয়েকশো কিলোমিটার বাইক রাইড করলেও না ক্লান্তি আসবে না, মনে হবে যেন আরও কয়েকশো কিলোমিটার রাইড করে ছুটে চলি সামনের দিকে। অবশ্য রাতের চেয়ে দিনে অথবা বিকেলের ফুটেজটা এই জায়গার কিন্তু মারাত্মক লেভেলের। যদি সময় সুযোগ হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোনো একটা দিনে। আর অবশ্যই জানাবেন একজন বিগিনার হিসেবে আমার এই বাইক রাইডটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি আপনাদের উৎসাহ অনুপ্রেরণা পাই তাহলে নেক্সট টাইম ইনশাল্লাহ এটাতেও অভ্যস্ত থাকবো, এটাও আপনাদেরকে ডে বাই ডে দিয়ে যাব। নলিন বাজারে এই যে দুধ চায়ের প্রসেসিং চলতেছে, এটাও কিন্তু অনেকটা আপনার ঢাকা শহরের যে মালাই চা রয়েছে ঠিক ওইটার আদলেই। আর এটা হচ্ছে একদম নলিন যে তারাকান্দি রোডটা রয়েছে ওই রোডের সাথেই, মোচড়টা ঘুরলেই। ন্যাচারাল একটা পরিবেশ পিছনে যখন ব্যাকগ্রাউন্ডে থাকে, সেই জায়গার লোকেশন এবং সেই ফুটেজটার যে একটা ইন্টারচেঞ্জ রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দেয়। তা আমার পিছনেই দেখতে পাচ্ছেন হেমনগর রেল লাইন এবং হেমনগরের যেই রেল ট্র্যাক রয়েছে। আর এরকম একটা পরিবেশে আসলে অন্যরকম একটা ভালো লাগার কাজ করে। তো যাই হোক, এই ছোট মিনি ব্লগটা নামাজের শুরু থেকে নামাজ শেষ করে এসে পশু কোরবানির মাধ্যমে কাটাকাটি, এরপরে বিশ্রাম, এন্ডিং মুহূর্তে আপনাদের সাথে কথা হচ্ছে। কেমন লাগলো সব কিছু মিলিয়ে অবশ্যই জানাবেন। আর আপনারা পাশে ছিলেন, আপনারা উৎসাহ দিয়েছেন বিধেই কিন্তু এই ব্লগটা রেডি করেছি। কারণ এটা অনেকেই শো অফ মনে করে, কিন্তু আপনারা যে ভালোবাসার টানে বলেছেন বা আপনারা যে ভালোবাসা নিয়ে বলেছেন এটা রেডি করতে, তাতে কিন্তু আমি করেছি। এখানে কিন্তু বিন্দুমাত্র কোনো শো অফ ছিল না।
শুধু একমাত্র আপনাদেরকে স্পেশালভাবে স্পেশাল ভালোবাসা দেওয়ার জন্য। আর সবাইকে ঈদের দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন। তো ঠিক আছে, সবাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ধামাকাদার ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, thanks for watching.